আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আঠারোই আগস্ট দু হাজার বাইশ রোজ বৃহস্পতিবার, আর অবস্থান করছি মিলন ডেইরি ফার্মে। মিলন ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। আর মিলন ডেইরি ফার্মের সচরাচর সীমিত রেটের গাভী থাকে। তো আজকে নতুন এ সপ্তাহে যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো আপনাদেরকে জানাবো মিলন ডেইরি ফার্মের মালিক মিলন ভাইয়ের সঙ্গে কথা বলে। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন, গাভী গরু সংগ্রহ করতে হলে সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, পরিচয়, ঠিকানাটা জানাবেন।
আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, মিলন ডেইরি ফার্মের স্বত্বাধিকার। আমার ফার্মের অবস্থান চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, মোটামুটি আপনি তো সীমিত রেটের গাভী সংগ্রহ করেন,
জি এ সপ্তাহে আছে সব হাই কোয়ালিটির গাভী।
High quality.
জি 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 আমার কাছে আছে জার্সি আছে, হলস্টেন ফ্রিজিয়ান আছে, আর একটা হরিয়ান আছে।
কি কি জাতের গাভী আছে? আচ্ছা, বাচ্চা সহ দুধের গাভী আছে কয়টা?
বাচ্চা সহ দুধের গাভী আছে তিনটা।
তিনটা, আর বাকি কয়েকটা প্রেগনেন্ট।
জি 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 বাকি প্রেগনেন্ট।
আচ্ছা, এগুলো ক্রেতা ভাইরা কিভাবে সংগ্রহ করতে পারবে আপনাদের এখান থেকে?
যে কোনো ভাই যদি অনলাইন থেকে নিতে চায় অনলাইন থেকেও নিতে পারবে, সরাসরি খামারে এসে যদি দেখে শুনে নিতে চায় তাও নিতে পারবে।
আচ্ছা, যে যেভাবে নেয় নিতে পারবে, তবে সরাসরি আসাটাই মনে হয় বেশি ভালো।
জি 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 জি
তো মিলন ভাই, চলুন তাহলে আজকের যে নতুন গাভীগুলো রয়েছে এগুলো দর্শকদের এক এক করে দেখান, আর এগুলো যে সঠিক বর্ণনা তথ্য আছে এগুলো দর্শকদের উদ্দেশ্যে এক এক করে দেন।
জি
মিলন ভাই, আমরা শুরুতে এক নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতেছি বাচ্চা সহ দুধের গাভী, এই গাভীটা কি জাতের?
এটা অরিজিনালি বাঘাবাড়ি এলাকার জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটা এলাকার জার্সি, অরিজিনাল হবে।
জি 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 অরিজিনাল। আপনি দেখেন, আপনি সরজমিনে আছেন, দেখায় দেন, এই দেখেন চোখ, কান, মাথা, একদম কান কিন্তু ছোট, একদম কানের মধ্যে পশম, চোখটা কত বড়, মাথাটা কিন্তু ছোট, একদম ঢিলে, মানে মাথার নিচে একটা গর্ত আছে চাঁদিতে।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতে আপনার চারটা।
চার দাঁত।
জি বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতে বাচ্চা কয় নাম্বার এটা? চার দাঁতে সেকেন্ড টাইমের বাচ্চা।
জি এটা ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স এই তো এক মাস সামথিং।
হয়তো জি জি হয়তো দুই একদিন এদিক সেদিক হতে পারে, আমাদের সংগ্রহের জিনিস ভাই।
এক মাস। আচ্ছা, তো এই গাভীটা থেকে মোটামুটি আপনার দুধের পরিমাণ কেমন আসবে?
এই গাভীটা যে ভাই নেক দুধের দুধ একবার আমি গ্যারান্টি দিয়ে দেবো বারো লিটার দুধ গ্যারান্টি।
তো মিলন ভাই, যদি বারো লিটার মোটামুটি দুই বেলা দিয়ে দুধ আসে, এই গাভীটার দামটা কত চাচ্ছেন?
এই গাভীটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি। জি,
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন, দরদামে কি সুযোগ আছে?
হালকা সীমিত সুযোগ।
আচ্ছা, হালকা দরদামের সুযোগ আছে। যাদের পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বারটা দেয়া আছে এই নাম্বারে আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, গাভীগুলো একদম সুস্থ সবল আছে।
এক একদম সুস্থ সবল, খানা দানা সবকিছু খাচ্ছে, আপনি ক্যামেরা তো দেখাই দিতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা, তো মিলন ভাই এটা সাইড করে দেন, পরের যে গাভীটা আছে সে গাভীটা দর্শকদের দেখান।
জি,
মিলন ভাই, আমরা দুই নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী দেখতেছি, এই গাভীটা কি জাতের?
এটা আপনার জার্সির সাথে একটু ফ্রিজিয়ানের ক্রস আছে।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্স।
জি জি জি, এটার এটার বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, এইটা বয়স কেমন হয়েছে, কয় দাঁত? দুই দাঁত।
জি
আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে। এখন কি গাব?
জি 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 জি, এখন গাব।
আচ্ছা, কতদিন সময় আছে?
এটার সময় আছে মানে সাড়ে আট মাস চলতেছে গাব।
সাড়ে আট মাসের প্রেগনেন্ট, এখন মোটামুটি সময় আছে একটা।
জি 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 জি
আচ্ছা, এগুলো যেহেতু প্রথম বাচ্চা দিবে প্রেগনেন্ট গাভী, আর প্রেগনেন্ট গাভীর দুধের আইডিয়া তো আপনি মনে হয় দেন না।
জি জি জি
আচ্ছা, সচরাচর দর্শকরা জাত মান বাটগুলো ক্লিয়ার আছে কিনা, সুস্থ সবল আছে কিনা এইগুলো দেখে শুনে নিতে পারবে।
জি, বাট জরায়ু গ্যারান্টি।
আচ্ছা, তো মিলন ভাই দুই নাম্বার সিরিয়ালে আপনার এই গাভীটার দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। জি জি
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন, ক্রেতা ভাইরা হালকা দরদামের সুযোগ পাবে।
জি জি, আমার প্রত্যেকটি গাভীতে যেভাবে আমি আগেও প্রোগ্রাম করছি দেখছেন, যেভাবে দাম চাই বা সীমিতর মধ্যে আমি দাম চাই, সীমিতর মধ্যে বিক্রি করে দেই।
আচ্ছা, চলুন তাহলে দর্শকদের পরবর্তী গাভী দেখান।
জি,
মিলন ভাই, আমরা তিন নাম্বার সিরিয়ালে আরেকটা বাচ্চা সহ দুধের গাভী দেখতেছি, এই গাভীটা কি জাতের?
এটা হরিয়ান জাত।
হরিয়ানা।
জি,
আচ্ছা, এইগুলো আবার কোথা থেকে কালেকশন করা আপনাদের?
এসবগুলা বাইরের থেকে কালেকশন করা।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতে এটা আট দাঁত।
আট দাঁত।
জি
আচ্ছা, আট দাঁতে তো সুন্দর একটা বাচ্চা দেখতেছি, সাথে কি বাচ্চাটা?
জি, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটা ওই আপনার হলস্টেন ফ্রিজিয়ানই হয়েছে, রেড ফ্রিজিয়ান।
বাচ্চাটা কি জাতের হয়েছে? Red Friesian.
জি,
আচ্ছা, গাভীর কয় নাম্বার বাচ্চা এটা?
এটার গাভীর এটা আপনার তৃতীয় নাম্বার বাচ্চা।
তিন নাম্বার।
জি,
আচ্ছা, তিন নাম্বার বাচ্চা, গাভীর তো উলান সাবারের জায়গা দেখতেছি পর্যাপ্ত।
যে যে যেরকম জায়গা আছে সেরকম আর দুধও আছে।
কত লিটার দুধ পাচ্ছেন?
এটা এখন আমি দুধ পাচ্ছি আঠারো লিটার।
আঠারো লিটার।
জি,
আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স পাঁচ সাত দিন হয়েছে বাচ্চার বয়স।
পাঁচ সাত দিন।
জি, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা বললেন? ষাঁড় বাচ্চা। আচ্ছা, যেহেতু তিন নাম্বার বাচ্চা গাভীটার, মোটামুটি দুই বেলা দিয়ে তাহলে ক্রেতা ভাইরা দুধ কেমন পাবে?
যে ভাই নেক নিলে পরে আঠারো লিটার একবার দুধের গ্যারান্টি,
আঠারো লিটার কি থাকবে মিলন ভাই?
গ্যারান্টি।
গ্যারান্টি, দুই বেলা দেখে নিতে পারবে।
জি জি জি, দেখে নিতে পারবে।
আচ্ছা, এই দেখাটা আপনার এখানে সকাল এবং বিকাল দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 জি।
তো আপনার এই গাভীটার দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি
আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন, তারপরে ক্রেতা ভাইদের জন্য দরদামের সুযোগ রেখেছেন।
জি জি, কারণ আপনি দেখেন আমি দুধটা বলছি, দুধের দেখেন ওই যে রকটা দেখেন, দুই পাশে রক কিন্তু একদম ফুটে আসছে।
আচ্ছা
আর আরেকটা জিনিস লক্ষ্য করবেন, যে গরুর দুধ হয় সবসময় গায়ে কিন্তু হালকা থাকে, সে সব।
জি, মানে স্বাস্থ্য ভাঙার মতো মনে হয়।
জি জি জি, কারণ ওর ভিতরে যে পুটিং পুটিংটাই খাবারটাই দিচ্ছে ওটা কিন্তু বের হয়ে যাচ্ছে।
জি, এবং সাথে একটা বাচ্চা দেখতেছি, আহ বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চাটা বাস হয় পাঁচ থেকে সাত দিন।
আচ্ছা আচ্ছা, দরদামের তো সুযোগ আছে।
জি, হালকা সুযোগ আছে।
আচ্ছা, চলুন তাহলে দর্শকদের পরবর্তী গাভী দেখেন।
জি,
মিলন ভাই, আমরা শেষ মুহূর্তে আরেকটা বাচ্চা সহ দুধের গাভী দেখতেছি। আপনার এই গাভীটা কি জাতের?
এটা আপনার জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস আছে, ফ্রিজিয়ান।
জার্সির সাথে ফ্রিজিয়ান মিক্স।
জি, দাঁত চারটা।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত।
জি,
চার দাঁত, সাথে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড়,
এই এই চালানে যতগুলো বাচ্চা আছে সব ষাঁড়।
সব ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আছে তিন দিন।
আচ্ছা, বাচ্চার বয়স কেমন হয়েছে?
ওই দেখেন লাভি হালকা ঝুলতিছে, এই দেখেন কাঁচা লাভি, এই যে লাভিটা গোর পারে ছিঁড়ছিল তো, এই যে দেখছেন।
আচ্ছা, তিন দিন।
জি,
তিন দিন ষাঁড় বাচ্চা। গাভীর কয় নাম্বার বাচ্চাটা?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
জি
ওলান সাভারের গেট আপ তো মাশাআল্লাহ অনেক।
জি জি, এর এ গাভীটার যে পরিমাণ দুধ হবে, একটা আড়াই লাখ তিন লাখ দিয়ে একটা গাভী কিনে নিয়ে যা ওর সাথে বাইশ দেওয়া যাবে এর দুধে।
আচ্ছা, তলার গেট আপ বাটগুলো ক্লিয়ার আছে তো?
জি, একদম একদম বাটগুলো ক্লিয়ার, ছাদ মাত কিচ্ছু লাগে না দোয়াতে।
দেখা যায় যে অনেকেই বাসায় দেখা যায় মহিলারা কিন্তু লালন পালন করে।
যে যে কেউ লালন পালন দোয়াতে পারবে। যে আমার একটা ছোট ভাই আছে, ও কই গেল, ও মাঝে মাঝে এসে টানে।
আচ্ছা, তো এটা থেকে দুধের পরিমাণ কেমন আশা করা যায়?
এটা আসলে তিন দিনকার বাচ্চা, তাও মনে করেন আইডি দেওয়া ঠিক না, তারপর ষোলো সতেরোশের দুধ আসবে।
ষোলো সতেরো।
জি,
আচ্ছা, মোটামুটি ষোলো সতেরো আসলে আপনার এই গাভীটার দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি, হালকা সুযোগ আছে।
তারপরে কি দরদামের সুযোগ আছে? আচ্ছা, হালকা দরদামের সুযোগ আছে, যাদের পছন্দ হয় আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি জি জি,
তো আজকের কালেকশন মোটামুটি এই কয়েকটাই ছিল।
আরো আছে, আরো কালেকশন আছে, আসলে সময় সংকীর্ণের জন্য কিন্তু আমি দেখাতে পারলাম না। আপনি ক্যামেরা দিয়ে দেখেন, ও পাশে আছে, ও পাশে আছে, ও সাইডে আরেকটা আছে, আপনার আমার পিছনে যে একটা সেট আছে সেগুলোও আছে, সময়ের অভাবে কিন্তু দেখাতে পারলাম না।
আচ্ছা, তো এই গাভীগুলোই যাদের পছন্দ হয় আপাতত তারা পছন্দ করে নিতে পারবে। আর এছাড়া আমি তো বললাম যে সরাসরি আসলে দেখে শুনে দেখা যায়, এছাড়া যে গাভীগুলো রয়েছে সেগুলো দেখে শুনে নিতে পারে।
জি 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 জি,
তো মিলন ভাই, শেষ মুহূর্তে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
শেষ মুহূর্তে আসলে দর্শকদের একটা কথাই বলা যে যে যেখান থেকেই গাভী নেক যেটাই নেক, যদি সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারে সবচেয়ে ভালো। আর যদি যে কোনো ভাই হয়তো বাইরে আছে, আসতে পারতেছে না, তার কোনো প্রতিনিধি থাকলে বা বিশ্বস্ত একটা লোক থাকলে এসে দেখে শুনে নিয়ে যেতে পারে। আর আমার মনে হয় আমি যেসব জায়গায় গাভী বেচছি ইনশাল্লাহ এ পর্যন্ত কোনো সমস্যা হয় নাই, আশা করি হবেও না।
আচ্ছা, আর টাকা পয়সা লেনদেন তো সব ব্যাংকের মাধ্যমে।
জি, সব ব্যাংকের মাধ্যমে।
অনেক ধন্যবাদ। আর শেষ মুহূর্তে আপনার যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারটা আপনি নিজের মুখে যদি একটু বলে দিতেন।
Zero one seven one four double three four nine nine one.
এই নাম্বারে ফোন এবং ইমোতে দর্শকরা যোগাযোগ করতে।
জি জি, ইমো, হোয়াটসঅ্যাপ, ফোন সবই করতে পারবে, সমস্যা নেই।
অনেক ধন্যবাদ মিলন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা মোটামুটি আজকে মিলন ডেইরি ফার্ম থেকে বেশ কয়েকটা দুধের গাভী ও প্রেগনেন্ট গাভী দেখলাম। আর এগুলো আপনাদের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে মিলন ভাইয়ের সঙ্গে কথা বলে দরদাম করে নিতে পারবেন, যেহেতু দরদামের সুযোগ আছে। আর এছাড়া আপনারা চাইলে সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কালেকশন নিয়ে। আর শেষ মুহূর্তে যারা প্রতিনিয়ত আমাদের সঙ্গেই রয়েছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।